লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নে জলাতঙ্ক রোগে আক্রান্ত হয়ে মারা গেলেন বৃদ্ধ হবিবর রহমান। তিনি পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। স্থানীয়রা জানিয়েছেন, গত ৩ মাস পূর্বে তাকে একটি শেয়াল কামড় দেয়। তখন তিনি ৫টা ভ্যাকসিন নেওয়ার কথা থাকলেও ৩টা ভ্যাকসিন নিয়েছিলেন স্থানীয় একজন ডাক্তারের কাছে। এরপর ৩ মাস পর গতকাল রাতে রোগীর শরীরে জলাতঙ্ক রোগের লক্ষণ দেখা যায় বলে স্থানীয়রা জানিয়েছেন। এরপর রোগীর স্বজনরা তাকে আজকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে তিনি জলাতঙ্ক রোগীদের মতো আচরণ করেছিলেন বলেও জানিয়েছেন তার স্বজনরা। তবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক তাকে চিকিৎসা দিতে অপারগতা প্রকাশ করেন এবং বারান্দায় রেখে দেন। বারান্দায় রাখা অবস্থায় বিনা চিকিৎসায় তার মৃত্যু হয়েছে বলে
শোনা গেল যে শেয়ালের কামড়ে বা জলাতঙ্কে আক্রান্ত হয়ে একজন রুগী মারা গেছে।
হুম, হুম।
তো এই বিষয়টা সম্পর্কে আপনি কি জানেন? একটু কাইন্ডলি যদি বলতেন।
মানে আজকের ঘটনা, সকালবেলা উঠে শুনি মায়ের কাছ থেকেই যে তোমার চাচার একটু সমস্যা, দেখো তো কী হয়েছে। তা যা দেখি যে পরিপূর্ণ জলাতঙ্কের লক্ষণ।
আচ্ছা,
আজ থেকে প্রায় 3 মাস আগে আমরা তো শুনছিলাম যে হায়না কামড়া ছিল আমাদের বাউরা ইউনিয়নে, শোনা গেছিলো কি?
জি। তা হায়না তো এইদিকে আমরা সাধারণত জানি যে হায়না পাওয়া যায় না।
হ্যাঁ, আমিও জানি যে হায়না পাওয়া যায় না, বরঞ্চ শিয়ালের কামড়।
দেখা যায় না। আচ্ছা, আচ্ছা।
তো ওখানে প্রাথমিকভাবে চিকিৎসা দেওয়া হয়েছিল আমাদের পল্লী চিকিৎসক হেলাল ভাইয়ের কাছ থেকে।
জি,
সে পরামর্শ দিয়েছিল যে ভ্যাকসিন দেন।
জি,
ইতিপূর্বে 3টে ভ্যাকসিন দিয়েছে, পরবর্তীতে আর 2টো দেয় নাই।
জি।
তা কালকে রাত্রে থেকে মানে কিছু কিছু লক্ষণ বোঝা যাচ্ছে যে <clears throat> তার হাত ধরতেছে, পানির উপর অরুচি জাগতেছে, চোখগুলো বড় বড় হইতেছে, যেটা মানে যে কয়েকটা যে আতঙ্কিত হয়।
মানে পানি দেখলে কি ইনি আতঙ্কিত হতেন? আচ্ছা, তারপর?
এরপরে যখন ওদের ভাইরা আসলো তখন আমি বললাম যে বলে রংপুর নিয়ে যান, দেখেন পরীক্ষা করি যে জলাতঙ্ক কি না।
জি।
হ্যাঁ, যখন নিয়ে গেল তো 2টার পর তো শুনলাম তিনি মারা গেল।
আচ্ছা। কতদিন আগে এনাকে শিয়াল কামড় দিয়েছিল?
আনুমানিক 3 মাস।
৩ মাস আগে শিয়াল কামড় দিয়েছিল। তখন মানে টিকা নিয়েছিলেন, মানে ভ্যাকসিন নিয়েছিলেন।
হ্যাঁ, 3টা ভ্যাকসিন 3টা নিছে, নেওয়ার পর আর পরবর্তী যে 2টা দেওয়ার লাগে সে 2টা দেয় নাই।
আচ্ছা। এই ভদ্রলোকের নাম কি?
হবিবুর রহমান,
হবিবর রহমান। ইনি কোন জেলার কোথাকার মানুষ ইনি?
লালমনিরহাট জেলা, পাটগ্রাম উপজেলা, বাউরা ইউনিয়ন, 2 নং ওয়ার্ড, জমগ্রামে।
২ নং ওয়ার্ডের, মানে পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের
জমগ্রাম 2 নং ওয়ার্ড,
জমগ্রাম মৌজার ২ নং ওয়ার্ড না?
চাউলতি টারির বাসিন্দা।
চারতিটারি বাসা না। ওনার ছেলেপেলে আছে কি?
2টা ছেলে, হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা।
এরা ঢাকায় থাকে।
আচ্ছা, আপনি কি মনে করেন যে ইনি প্রপার ট্রিটমেন্ট পেয়েছিলেন?
তো বাড়ির থাকি না, কেমনে বুঝবো?
আচ্ছা। আপনি আসলে কি করেন?
আমি একজন পল্লী চিকিৎসক, প্রাণী,
পল্লী চিকিৎসক না? কতদিন ধরে আপনি চিকিৎসা করেন?
14 বছর ধরে,
১৪ বছর ধরে। তো আপনি জনসচেতনতার জন্য কি বলবেন? এই যে একজন মানুষ আচ্ছা, এই যে মারা গেলেন, এনার বয়স কত ছিল?
আনুমানিক প্রায় 80।
৮০, প্রায় ৮০ বছর।
মানে সঠিকভাবে ভালো, যখন ভালো ছিল উনি তখন কিন্তু সঠিকভাবে দাঁড়াইতে পারতো না, মানে বাঁকা হয়ে দাঁড়াইতো।
আচ্ছা
তাহলে আনুমানিক বয়স ওনার ৮০ বছর হতে পারে।
আচ্ছা আচ্ছা, জনসচেতনতার জন্য আপনি কি বলবেন? আপনিও তো একজন চিকিৎসক। হুম।
আর এটাই হলো আমি একটা সৎ জ্ঞানে বলি, ইনি মারা গেছে শুধুমাত্র জনসচেতনতার কারণে, যদি অসচেতনতার কারণে।
জি। মানে সচেতনতা। আচ্ছা,
যদি সঠিক সময় তিনি যদি ভ্যাকসিনগুলো প্রয়োগ করতো, আমার মনে হয় না যে এই মৃত্যুটা তার হইতো।
মানে আপনি বলতে চাচ্ছেন সঠিক সময়ে উনি ভ্যাকসিনগুলো নেননি না?
নেননি।
আচ্ছা আচ্ছা, ৩টা নিয়েছেন আর দুটো নেননি।
আর সেটা তো শুনলাম, আপনিও শুনলেন আমিও শুনলাম।
আচ্ছা, আজকে আজকে এনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল চিকিৎসা?
যে তিনি রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল।
তারপর ওখানে কি উনি চিকিৎসা নিয়েছেন?
ফোন দিছিলাম ওনার ছোটো বোনকে যে কী খবর, উনি বললো যে বারান্দা রাখছে, ডাক্তার দেখে না, ভয়ে ডাক্তার দেখতেছে না, মুখের মধ্যে লালা ঝরতেছে।
আচ্ছা
যেহেতু মুখে লালা আসছে, সেহেতু এমনিই তো বোঝা যাচ্ছে ওটা জলাতঙ্কের লক্ষণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তার প্রায় আধা ঘন্টা পর শুনলাম যে মারা গেল
ওই মেডিকেলের বারান্দায় মারা গেছেন উনি, ডাক্তার দেখেন নাই না?
সম্ভবত। ওনার আধা ঘন্টা মারা যাওয়ার আধা ঘন্টা আগে জিজ্ঞাসা করছি যে কী খবর, ওর ছোটো বোন বললো যে বারান্দা রাখছে, এখনও ডাক্তার দেখে নেই, আর ডাক্তার দেখতে চাইতেছে না ভয়েতে।
জি জি।
কী ভয় জিজ্ঞাসা করলাম, তো কইতেছে মুখ দিয়ে লালা পড়িন নাকছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা। তারপর এখন কি ওনাকে নিয়ে আসা হয়েছে?
এই কী বলালো আপনার ৫ মিনিট হলো,
কয়টার দিকে? এখন ৫ মিনিট মানে আজকে কখন কয়টার দিকে নিয়ে আসছে?
৭টায় প্রায় ২৫ মিনিট,
আজকে মঙ্গলবার সন্ধ্যা ৭টা ২৫ মিনিটের দিকে ওনাকে নিয়ে আসা হয়েছে।
৭টা ২৫ মিনিট নিয়ে আসলাম।
এখন ওনার, আপনি প্রতিবেশী হিসেবে কি করবেন এখন ওনার?
ওনার তো সৎকার করতে হবে, মাটি দেওয়ার লাগবে, দাফন কাফন করা লাগবে।
দাফন কাফন তার করতে হবে না? তো জনসচেতনতার জন্য আপনি কি বলবেন?
এখন আমার কথা হলো যে উনি যখন ছিল তখন সবাই কিন্তু ছিল ওনার পাশাপাশিতে। তা আমার যেটা ধারণা যে ডাক্তারের পরামর্শ বাকি লোকগুলো নেওয়াটা উচিত।
জি। আচ্ছা, কি পরামর্শ নেবে?
যেমনটা জলাতঙ্ক রুগীর কাছে যাওয়া, আমার জানা মতে যে জলাতঙ্ক রুগীর কাছাকাছি যাওয়াটাও কিন্তু ঠিক না।
আচ্ছা,
এই জন্য আমার কথা হলো যে তারা যেন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে যদি ভ্যাকসিন দেওয়ার লাগে ভ্যাকসিন দিবে, যে পরামর্শ দেয় সেই পরামর্শ অনুযায়ী চলে যেন।
জলাতঙ্ক রোগের কাছাকাছি যাওয়া যাবে না, তাহলে ওনাকে নার্সিং করবে কে?
সেটা আমি কেমন জানি।
আচ্ছা আচ্ছা। ও, আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে।
উল্লেখ্য, 1885 খ্রিস্টাব্দে জলাতঙ্ক রোগের প্রথম টিকা আবিষ্কার করেছিলেন লুই পাস্তুর। আর তিনি প্রথম কোনো জলাতঙ্ক রোগীকে টিকা দিয়ে তাকে বাঁচিয়ে তুলেছিলেন। সেই জলাতঙ্ক রোগ এখন বেশ আতঙ্কিত করার মতো অবস্থায় ছড়িয়ে পড়ছে। আমরা জেনেছি গত 3-4 দিন পূর্বে পাটগ্রাম উপজেলার বাউড়ায় একটা পাগলা কুকুর 10 থেকে 11 জন ব্যক্তিকে কামড় দিয়েছিল। আমরা এও জেনেছি যে তারা সবাই ভ্যাকসিন নিয়েছেন। আসুন আমরা সবাই সচেতন হই।